সংগ্রামী বন্ধুগণ, জুলাইয়ের গণ অভ্যুত্থানের আগে বাংলাদেশ ছিল অতি নিয়ন্ত্রিত স্বৈরাচারী শাসনের কবলে, আর গণ অভ্যুত্থানের পরে 2024-এর 5ই আগস্টের পরে বাংলাদেশ হইল যে অতিমাত্রায় অনিয়ন্ত্রিত স্বেচ্ছাচারী শাসনের কবলে পড়েছে। সে কারণে আমরা বলতে চাই, শেখ হাসিনার অতি নিয়ন্ত্রিত স্বৈরাচারী ব্যবস্থা বদল করে বাংলাদেশের মানুষ অনিয়ন্ত্রিত স্বেচ্ছাচারী ব্যবস্থায় ফিরে যেতে চায় না। এই ব্যবস্থার অবসান আমরা চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা বলেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার, অনির্বাচিত সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে না। আমরা বলেছিলাম সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন, অর্থাৎ টাকার খেলা, পেশি শক্তির দৌরাত্ম্য, সাম্প্রদায়িকতা, আঞ্চলিকতা, প্রশাসনিক কারসাজি মুক্ত একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার প্রয়োজন, ঐক্যমতের ভিত্তিতে সেই সংস্কারটুকু করে আপনি অবিলম্বে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন।